হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি পুরীর জগন্নাথ দেবের মন্দিরে। আর বাইরেটা তোমাদের দেখাচ্ছি, একবার দেখে নাও কতটা পরিবর্তন হয়ে গেছে সবকিছু, মানে চেনাই যাচ্ছে না। তো চলো এবার ভিডিওটা আমি শুরু করি। Hello everyone, welcome to my channel Aspects of Life. তো জয় jagannath বলে আমার ভিডিওটা শুরু করলাম। তোমরাও যখন আমার ভিডিওটা দেখবে একবার জয় jagannath বলে নিও, কারণ ঈশ্বরের নামেই তো শান্তি, তাই না? তো এখন বাজে বিকেল পাঁচটা, আর অলরেডি শুরু হয়ে গেছে jagannath দেবের মন্দিরের ওপরে যে ধ্বজাগুলো ওড়ে সেগুলো পরিবর্তনের কাজ। এটা পরি প্রতিটা দিনই চেঞ্জ হয়, তো আমরা সেটাই আমাদের ক্যামেরায় তুলে রাখলাম আর তোমাদেরকেও সেটাই দেখাচ্ছি। দেখো কতটা রিস্ক নিয়ে ওরা ওপরে ওঠে, মন্দিরের উচ্চতায় একদম ওপরে, এবং সেখান থেকে ওরা এইভাবে দুজন তিনজন মিলে মন্দিরের ধ্বজাগুলোকে ওরা পরিবর্তন করে। তো তোমাদের একটু বলে দিই, আমরা হোটেল থেকে যে মন্দিরে এসেছি অটো করেই এসেছিলাম, যেহেতু আমাদের একটু তাড়াতাড়ি আসতে হতো, তো নয়তো পায়ে হেঁটেও আসা যায়, তোমাদের আগের ভিডিওতেও আমি বলেছি। তো মিনিমাম ওই দশ থেকে পনেরো মিনিটের মতন লাগে। তো আমাদের দুজনের জন্য এখানে ভাড়া নিয়েছিল পঞ্চাশ টাকা। তো আমি আমার আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম যে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলেই ওদের নিজস্ব পান্ডা আছে, আর তার সাথেই কিন্তু আমরা মন্দিরের ভেতরে ঢুকেছিলাম। কিন্তু এই যে ধ্বজা পরিবর্তন যেটা, সেটা কিন্তু আমরা ভেতর থেকেও দেখতে পারতাম। বাট একটা কথা এখানে তোমাদের বলে রাখি, মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকম মোবাইল ফোন অ্যালাউ নয়। সেই কারণেই আমরা বাইরে এসে এই ধ্বজা পরিবর্তনটা দেখেছি এবং আমাদের মোবাইলে ভিডিওটা করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরনো ধ্বজাগুলো কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। মন্দিরের ধ্বজা পরিবর্তন দেখানোর সাথে সাথে চলো তোমাদের এই পুরীর জগন্নাথ দেবের মন্দিরের কিছু অলৌকিক, কিছু অজানা রহস্য যা আমরা আমাদের পান্ডার মুখ থেকে শুনতে পেরেছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। মনে করা হয় যে ভারতের বিখ্যাত চার ধামের মধ্যে কলিযুগের ধাম হলো এই পুরীর মন্দির। সমুদ্রের একদম পাশেই অবস্থিত, অথচ মন্দিরের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই আপনি কিন্তু সমুদ্রের কোনো আওয়াজই আর ভেতরে পাবেন না। মনে করা হয় যে সুভদ্রা দেবী চেয়েছিলেন মন্দিরের ভেতরে যেন সবসময় শান্তি বিরাজ করে। পুরীর মন্দিরের ওপরের ধ্বজা ওড়ার রহস্য তো আপনারা সবাই জানেন, কিন্তু এটা জানেন কি যে মন্দিরের ওপরে যে সুদর্শন চক্রটি রয়েছে সেটি আপনি পুরীর মধ্যে যেখান থেকে খুশি দেখুন না কেন মনে হবে যেন চক্রটি আপনার দিকেই তাকিয়ে আছে। প্রত্যেক বারো বছর অন্তর অন্তর অলৌকিকভাবে সমুদ্রে একটা কাঠ ভেসে আসে, আর সেই কাঠের গুঁড়ি দিয়েই কিন্তু jagannath দেবের মূর্তি প্রতিস্থাপিত করা হয় বারো বছর অন্তর। আর যখন যে পুরোহিত এই jagannath দেবের মূর্তি প্রতিষ্ঠিত করেন তার চোখ কিন্তু বেঁধে দেওয়া হয়। পুরীর মন্দিরের উচ্চতা পঁয়ষট্টি মিটার হওয়া সত্ত্বেও আকাশে সূর্য যেদিকেই থাকুক না কেন এই মন্দিরের ছায়া কিন্তু মাটিতে কোনোদিন পড়েনি, পড়তে দেখাও যায়নি।
jagannath দেবের ভোগ রান্নার ক্ষেত্রেও এক অলৌকিক রহস্য কিন্তু লক্ষ্য করা যায়। যে সাতটি সরা পরপর বসিয়ে jagannath দেবের ভোগ রান্না করা হয়, দেখা যায় তার মধ্যে সবথেকে ওপরের সরার রান্নাটি কিন্তু সবথেকে আগে হয়ে গেছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন ধ্বজাগুলো কিন্তু লাগানোর জন্য এবার প্রচেষ্টা শুরু হয়ে গেছে। পুরীর jagannath দেবের মন্দিরকে পৃথিবীর স্বর্গ বলেও মনে করা হয়। বিশ্বাস করা হয় যে ভগবান jagannath দেবের দর্শনে মনের সমস্ত পাপ কিন্তু ধুয়ে যায়। তো চলুন আপনাদের সাথে আরও একটা রহস্য শেয়ার করি। jagannath দেবের মন্দিরে ঢোকার জন্য চারটি ফটক রয়েছে। তার মধ্যে সিংহদুয়ার দিয়ে যদি আপনি jagannath দেবের দর্শন করতে ভেতরে প্রবেশ করেন, তাহলে আপনাকে বাইশটি ধাপ অর্থাৎ বাইশটি সিঁড়ি পেরিয়ে মন্দিরের ভেতরে ঢুকতে হবে। আর এই বাইশটি সিঁড়ির কিন্তু আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। তবে এখানে আমি আপনাদেরকে শুধু তৃতীয় নম্বর সিঁড়ির কথা নিয়েই আজকে বলতে চলেছি। সেই তৃতীয় সিঁড়িটি আসলে যমশিলা নামে পরিচিত। এটা বলা হয় যে jagannath দেবের দর্শনে কিন্তু মানুষ পুণ্য লাভ করতে শুরু করে। সে যতই পাপ করুক না কেন সে কিন্তু মোক্ষ লাভ করতে শুরু করে আস্তে আস্তে। আর এই কারণেই তার আর যমলোকে যেতে হয় না। এই সব কারণ দেখে যমরাজ একদিন ভগবান jagannath দেবের কাছে যান এবং তাকে সবটা জানান। তখন jagannath দেব যমকে বলেন, মন্দিরের মূল ফটকের বাইশটি ধাপের মধ্যে তৃতীয় ধাপে অবস্থান করবে তুমি, যা যমশিলা নামে পরিচিত হবে। আর এই তৃতীয় যে ধাপটি রয়েছে এটি কিন্তু বাকি একুশটা ধাপের থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এর রং হলো কালো রঙের। মন্দিরে প্রবেশ করার সময় কেউ যদি এই তৃতীয় ধাপটির ওপরে পা ফেলে ওপরে ওঠেন, অর্থাৎ মন্দিরে প্রবেশ করেন, তাহলে মনে করা হয় যে সে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যায়। কিন্তু আবার যদি ফেরত আসার সময় সে ওই তৃতীয় ধাপটিতেই আবার পা ফেলে, তাহলে jagannath দেবকে দেখে এবং তার মন্দির দর্শনের ফলে যে সমস্ত পুণ্য সে অর্জন করেছিল, যমরাজ তার সবটাই কিন্তু হরণ করে নেন। আর এইভাবেই পাপ পুণ্যের সমস্ত হিসাবের ভারসাম্য বজায় থাকে এই মন্দিরে। তোমাদের সাথে কিছু মন্দিরের রহস্য শেয়ার করতে করতে দেখো মন্দিরের ওপরের ধ্বজাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের বন্ধুরা, প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানিও, তাহলে আমি আরও বেশি করে উৎসাহ পাবো। আর আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আবার দেখা হবে অন্য আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই তোমরা খুব ভালো থেকো। টাটা।